নবাবদের ২০০ বছরের পুরনো পুকুর গোল_তালাব পুকুরকে ঢাকার সবচেয়ে পুরনো পুকুরও বলা যায়। পুকুরটি পুরান ঢাকার Ahsanullah_Road এর পাশে অবস্থিত। ইট কংক্রিটে আকীর্ণ কোলাহলময় পুরান ঢাকায় আজও টিকে থাকা এই পুকুর সবুজ সালিলে একটুখানি নীরব কোমল স্নিগ্ধতা। তবে সহজেই পুকুরটি চোখে পড়ে না। এর চারপাশে তৈরি হয়েছে অসংখ্য বহুতল ভবন। এসব ভবনের আড়ালে পড়ে গেছে ঢাকার এই প্রাচীন জলাশয়। স্থানীয় বাসিন্দাদের কাছে এটি নবাববাড়ি পুষ্করিণী নামেই পরিচিত। পুরান ঢাকার গোল_তালাব পুকুরকে ঢাকার সবচেয়ে পুরনো পুকুরও বলা যায়। গোল বলা হলেও পুকুরটি পুরোপুরি গোলাকার নয়, উত্তর দক্ষিণে লম্বাটে ডিমাকৃতির। তালাব হলো উর্দু শব্দ, বাংলায় অর্থ পানি। এই পুকুরটি প্রথম কবে খনন করা হয়েছিল তার নিশ্চিত তথ্য নেই, তবে মনে করা হয় নবাব আব্দুল বারী এটি খনন করেছিলেন। পরে নবাব খাজা আলিমুল্লাহ ১৮৩০ সালে পুকুরটি কিনে নিয়ে সংস্কার করেন। এরপর দ্বিতীয় দফায় ১৮৮৬ সালে পুনরায় খনন ও সংস্কারের মাধ্যমে এর বর্তমান রূপ দেওয়া হয়। পুকুরটি নবাববাড়ির ঐশ্বর্যের অংশ হয়ে ওঠে। সেই থেকে এটি নবাববাড়ি পুষ্করিণী হিসেবে লোকমুখে পরিচিতি পায়। এই পুকুর তখন থেকেই সামাজিক মিলন ও নানা ধরনের আচার অনুষ্ঠানের স্থান হিসেবে ঢাকার বিনোদন কেন্দ্র হিসেবেও গণ্য হয়ে ওঠে। গোল_তালাব পুকুরের মালিকানা নিয়ে ওয়ারিশানদের মধ্যে দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা চলছিল। সংস্কারের অভাবে পুকুরটি সৌন্দর্য হারাচ্ছিল। শেষে সুপ্রিম কোর্টের নির্দেশে ২০০৭ সালে মৌলভী খাজা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট পুকুরটির মালিকানা পায়। এরপর থেকে মৌলভী খাজা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্টের বেনিফিশিয়ারিগণের পক্ষ থেকে নবাববাড়ি অ্যাংলিং কমিটি পুকুরটির পরিচর্যা করছে। পুকুরের ঘাটের ফটকে তাদের নাম লেখা রয়েছে। এখনও গোল_তালাব পুকুর পুরান ঢাকা ও আশেপাশের মানুষের জীবনযাপনের অংশ হয়ে আছে। প্রতিদিন সকাল ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত পুকুরের ঘাট সবার জন্য খোলা থাকে। এই পুকুরের সঙ্গে বাইরের কোনো নালার সংযোগ বা পয় নিষ্কাশন নর্দমার সংযোগ না থাকায় পানি সবসময় পরিষ্কার ও বিশুদ্ধ থাকে। এছাড়া পানি বিশুদ্ধ রাখার জন্য পুকুরের ভেতরে সাবান শ্যাম্পু ব্যবহার করে গোসল করা নিষেধ।
সাবান শ্যাম্পু ব্যবহার করে গোসলের জন্য পুকুর ঘাটের সঙ্গে আলাদা ব্যবস্থা করা হয়েছে। গোল_তালাব পুকুরের আয়তন ২.২৩ একর। এর গভীরতা ২৩ ফুট। কিনার দিয়ে নারিকেল গাছের সারি। আরও রয়েছে আম, নিম, আতা, খেজুর সহ নানা ধরনের গাছগাছালির সমারোহ। গোল_তালাব পুকুরে মাছ চাষও করা হয়। বছরের বিভিন্ন সময় এখানে টিকিট কেটে বড়শি দিয়ে মাছ ধরার ব্যবস্থা থাকে। পুরান ঢাকার ভয়ানক যানজট আর শোরগোল পেরিয়ে গোল_তালাব পুকুরের পাড়ে এসে দাঁড়ালে একটা অন্যরকম অনুভূতি হয়। এটি কেবল একটি জলাশয় নয়, মনে হয় পুকুরটি যেন পুরান ঢাকার হৃদস্পন্দন, শহরে মানুষের জীবন, সংস্কৃতি ও ইতিহাসের অংশীদার। এই সবুজ সলিল স্নিগ্ধতা শহরের অমূল্য স্মৃতিময় সম্পদ হয়ে এখনও বেঁচে আছে।